আপনার প্রথম আপওয়ার্ক ক্লায়েন্ট কিভাবে পাবেন, তিনটি প্রুভেন টিপস। আপনি কি আপওয়ার্কে ঘন্টার পর ঘন্টা বসে আছেন কিন্তু এখনো কোনো ক্লায়েন্ট পাচ্ছেন না? প্রোফাইল তৈরি করেছেন, প্রপোজাল পাঠাচ্ছেন, কিন্তু কোনো রিপ্লাই নেই? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি শেয়ার করব আপনার প্রথম আপওয়ার্ক ক্লায়েন্ট পাওয়ার তিনটি প্রুভেন টিপস, যা আমি নিজে এবং অনেক সফল ফ্রিল্যান্সার ব্যবহার করে প্রথম জব পেয়েছে। আপওয়ার্ক একটা স্কিল বেসড মার্কেট প্লেস। এখানে কাজ পেতে আপনাকে শুধু প্রোফাইল বানানো নয়, বরং বিশ্বাস তৈরি করতে হবে। চলুন দেখি কীভাবে তা করবেন তিনটি রিয়েল টিপসের মাধ্যমে। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক দিয়ে তারপর শুরু করুন। নাম্বার ওয়ান, পারফেক্ট প্রোফাইল তৈরি করুন। Do not look like a beginner. বেশিরভাগ নতুনরা ভুল করে প্রোফাইল সাধারণ রাখে, কিন্তু আপওয়ার্কে প্রোফাইল প্রথম ক্লায়েন্ট পেতে আপনাকে আপনার প্রোফাইলটাই আপনার ব্র্যান্ড। প্রথমে আপনার প্রোফাইল টাইটেল এবং ডেসক্রিপশন এমনভাবে লিখুন যেন ক্লায়েন্ট এর ক্লায়েন্টের নজরে পড়ে, এই ফ্রিল্যান্সার আমার সমস্যা সমাধান করতে পারে। উদাহরণস্বরূপ, ভুল one I am a graphic ডিজাইনারের পরিবর্তে সঠিক লিখুন I help brand create scroll stopping social media design that drive engagement. এছাড়া পোর্টফোলিও সেকশনে তিন থেকে পাঁচটা মানসম্মত প্রজেক্ট অ্যাড করুন। যদি আপনার ক্লায়েন্ট কাজ না দেয়, নিজে প্র্যাকটিস প্রজেক্ট বানান। আপওয়ার্কে ক্লায়েন্টও দেখেন আপনি কী পারেন, আপনার কাজের মান কেমন আর প্রোফাইল কতটা প্রফেশনাল। আর একটা প্রো টিপস, প্রোফাইল ফটোটা যেন ক্লিন, প্রফেশনাল আর হাসিমুখী হয়, এটা ট্রাস্ট বাড়ায় অনেক গুণ। নাম্বার দুই, প্রপোজাল লেখার strategy. Stand out from the crowd. প্রতিদিন হাজার হাজার ফ্রিল্যান্সার একইভাবে প্রপোজাল দেয়, তাহলে আপনি কীভাবে আলাদা হবেন? আহ, সোজা কথা, generic generic proposal equal to zero response. শুরুতে ক্লায়েন্টের প্রজেক্টের রিকোয়ারমেন্ট ভালোভাবে পড়ুন, তারপর প্রথম লাইনে এমন কিছু লিখুন যা দেখেন বোঝা যায় আপনি তাদের প্রয়োজন বুঝেছেন। উদাহরণস্বরূপ, হাই, ক্লায়েন্টের name, I notice you're looking for someone to redesign your Shopify store's homepage. I have have I have helped three similar e-commerce brand increase their conversion by thirty-five percent. Here's how I can help you. এভাবে ভ্যালু ফার্স্ট অ্যাপ্রোচ নিন আর সাথে স্পষ্ট করে লিখুন আপনি কখন কাজ শুরু করতে পারবেন এবং পরবর্তী স্টেপে কী করতে চান। বোনাস টিপ, প্রতিটি প্রপোজালে একটা রিলেভেন্ট পোর্টফোলিও লিঙ্ক দিন, যাতে ক্লায়েন্ট সহজে আপনার কাজ দেখতে পারে। নাম্বার তিন, ছোট কাজ দিয়ে শুরু করুন। Build trust first. শুরুতে বড় প্রজেক্টের পেছনে দৌড়াবেন, হতাশ হবেন। তার পরিবর্তে ছোট জব, যেমন বিশ ডলার থেকে পঞ্চাশ ডলারের কাজ খুঁজুন। এগুলোতে ক্লায়েন্টরা সহজে নতুনদের সুযোগ দেয়। প্রথম কাজ পেলে ডেডলাইনের আগে জমা দিন, সাথে একটি এক্সট্রা বোনাস দিন, যেমন ফ্রি রিভিশন বা একটি ছোট অতিরিক্ত ডিজাইন এলিমেন্ট। এতে ক্লায়েন্ট খুশি হবে, ভালো রিভিউ দেবে। একটা ফাইভ স্টার রিভিউ পাওয়াই হলো আপওয়ার্কে আপনার গেম চেঞ্জার। একবার ফিডব্যাক জমা হলে পরে ক্লায়েন্টরা আপনাকে অনেক বেশি বিশ্বাস করবে। বোনাস টিপস, অ্যাক্টিভ থাকুন। আপওয়ার্কে অ্যাক্টিভ থাকা অনেক গুরুত্বপূর্ণ। প্রতিদিন বিশ তিরিশ মিনিট সময় দিন নতুন জব খুঁজতে, প্রপোজাল পাঠাতে এবং প্রোফাইল আপডেট রাখতে। এছাড়া আপওয়ার্ক প্রজেক্ট ক্যাটালগ ফিচার ব্যবহার করে নিজের সেরা প্যাকেজ আকারে প্রকাশ করুন সার্ভিস। এতে ক্লায়েন্টরা আপনাকে নিজে খুঁজে পাবে। তাহলে সংক্ষেপে বললে, প্রোফাইল প্রোফাইলকে করুন প্রফেশনাল ও রেজাল্ট ফোকাস। প্রতিটি প্রপোজালকে করুন পার্সোনালাইজ। ছোট জব দিয়ে শুরু করে রিভিউ অর্জন করুন। এই তিনটা প্রুভেন টিপস মেনে চললে আপনার প্রথম আপওয়ার্ক ক্লায়েন্ট পাওয়া শুধু সময়ের ব্যাপার। যদি ভিডিওটা আপনার ভালো লাগে, তাহলে একটা ইয়েস কমেন্ট করুন। আর জানতে চান আপনার প্রপোজাল রাইটিং এবং রাইটিংয়ের সিক্রেট ফর্মুলা, তাহলে পরে ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।